কিন্তু তোমরা এগুলো মুখ দিয়ে খাবা না, পাছা দিয়ে খাতে হবে, বুঝতে পারছো?
তার মানে কি করতে চাচ্ছ? পাতা দিয়ে খাবো মানে?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমাকে যা যারাতে যা আছে ওইগুলো তোমাকে পাছা দিয়েই ঢুকানো হবে।
আস্তে আস্তে, কি ব্যাপার মন্ত্রী সাহেব, এই পাশা দিয়ে ঢুকুনো হবে এই কথা শুনে কি আপনি পাগল হয়ে গেলেন নাকি?
আরে না, আমি পাগল হইনি। এই ডিমটা কোনোভাবে হয়তো আমি নিয়ে নেব, কলাটাও হয়তো আপনি নিতে পারবেন, কিন্তু আমাদের ইন্টারনেট মন্ত্রী ওই ডাব কিভাবে নেবে? দরবেশ বাবা, না না, সলেমান সাহেব, দেখেছেন আমরা মন্ত্রীরা জেলে আসার পরেও কি পরিমাণ প্রোটোকল পেলাম।
জেলে আসার পরে কোন বাড়ার প্রোটোকল পাচ্ছি আমরা? মাথা মাথা ঠিক আছে?
আহা, আপনি দেখতে পাচ্ছেন না স্বাগতম জানানোর জন্য জেলার কত ফল ফকড়া রেখেছে।
ও তাই তো, তাই তো, এটা তো আমি বুঝতে পারিনি। কি পরিমাণ ফকর গেল আমাকে উপরে। আমি একটু কলা খাই, কলা খালে নাকি ক্যালোরি বাড়ে।
আর আমি তো দুর্বল হয়ে গেছি, আমি ডিমটা উঠাই।
Welcome, welcome to my world dear gentleman. আমি হলাম এই পাগলাপুর কেন্দ্রীয় কারাগারের জেলার, বুঝতে পারছো? আমার নাম পাগলা কাশেম। এতদিন তোমরা যে জায়গা ছিলে সেটা ছিল তোমাদের পৃথিবী, আর এখন থেকে তোমরা যে জায়গা থাকবা সেইটা হলো আমার পৃথিবী। এইখানে আমি যা কই তাই হয়। আমি যদি বলি রাত তাহলে রাত, আর আমি যদি বলি দিন তাহলে দিন, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি স্যার। তাহলে আমরা খাই।
কোথায় পাবো? মুরব্বি মুরব্বি, উ তোমার বয়স যেহেতু মনে হচ্ছে তুমি আর আমি একই বছরই হবো। তাহলে এক কাজ করি, তোমার সাথে তুই করেই কই নাকি? শোন, আমার এই জেলে যে আসামি আসে আমি তার ফাইল আগে স্টাডি করি, তারপর সেই মোতাবেক তারে আপ্যায়ন করি।
আচ্ছা আচ্ছা, তার মানে তো তুমি আমাকে ফাইল স্টাডি করে তারপরে এই আপ্যায়নের ব্যবস্থা করেছো। গুড গুড। আমরা জেল থেকে বাইর হয়ে তোমার প্রমোশন দিয়ে জেল সুপার বানাই। তাহলে আমরা এবার খাই।
আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত কেন? এগুলো তো তোমরাই খাবা, কিন্তু তোমরা এগুলো মুখ দিয়ে খাবা না, পাছা দিয়ে খাতে হবে, বুঝতে পারছো?
তার মানে কি করতে চাচ্ছ? পাতা দিয়ে খাবো মানে?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমাকে যা যারাতে যা আছে ওইগুলো তোমাকে পাছা দিয়েই ঢুকানো হবে।
শেয়ার করি।
আস্তে আস্তে, কি ব্যাপার মন্ত্রী সাহেব, এই পাশা দিয়ে ঢুকুনো হবে এই কথা শুনে কি আপনি পাগল হয়ে গেলেন নাকি?
আরে না, আমি পাগল হইনি। এই ডিমটা কোনোভাবে হয়তো আমি নিয়ে নেব, কলাটাও হয়তো আপনি নিতে পারবেন, কিন্তু আমাদের ইন্টারনেট মন্ত্রী ওই ডাব কিভাবে নেবে? ইন্টারনেট মন্ত্রী, তুমি কি চোখে আঙুর দেখোনি? তাহলে তো এই যাত্রায় অল্পর পারের থেকে যেত, এখন তো চিরে যাবে, ফেটে যাবে।
স্যার, আমি তো বুঝতে পারিনি স্যার, এটা আমার পিছন দিয়ে খাওয়া লাগবে, তাহলে তো এটা আমি নিতাম না স্যার। স্যার আমাকে মাফ করে দেয়া যায় না?
হ্যাঁ স্যার, আমি করছি কি, আমাকে কিন্তু স্যার অ্যাকাউন্টে মেলা টাকা, দেশের অর্ধেকের বেশি টাকা আমরা মাইরে দিছি। আমরা বাইরে যাই আপনারা কোটিপতি বানাই দেবো। এবারের মতো আমাকে মাফ করে দেন স্যার।
Shut up! Sentry! ইচ্ছা। এই তিনটেরও ধরে নিয়ে যার যার কাছে যা আছে তাই দিয়ে থেরাপি দিয়ে ওকে ছেলে পাঠাই দাও, বুঝতে পারিস?
ঠিক আছে স্যার।
Sir sir.
চল।
আমি পারবো না।